যে কোনো গাছ রিপটিং করার আদর্শ সময় হলো তাদের অ্যাক্টিভ গ্রোয়িং সিজন, অর্থাৎ আমাদের পরিবেশ অনুযায়ী মার্চ মাস থেকে বর্ষাকাল পর্যন্ত, যে সময় গাছ রিপোর্ট করলে গাছ মরে যাওয়ার ভয় একেবারেই থাকে না এবং নতুন জায়গায় গাছ নিজেদের মানিয়েও নেয় খুব তাড়াতাড়ি। তবে যে কোনো ফুল গাছের ক্ষেত্রে ফুল হওয়ার সিজনে রিপোর্টিংটা না করাই ভালো। আমাদের ছাদ বাগানের কয়েকটা বোগেনভেলিয়া ছিল এতদিন একেবারেই ছোট কন্টেনারে, তাই আজকে আমাদের সেখান থেকে 6টা বোগেনভেলিয়া রিপোর্টিং করব। এর মধ্যে এখনও কয়েকটা গাছে ফুল থাকলেও প্রচণ্ড গরমের জন্য এখন নতুন করে সেভাবে আর এই গাছে ফুল আসবে না, তাই এই গাছগুলোকে দিয়ে দেবো 8 ইঞ্চির টবে। বোগেনভেলিয়া বা বাগানবিলাসের ফুল হওয়ার মূল সময় হলো মোটামুটি নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত, তাই এই ধরনের গাছকে এই সময় রিপটিং করা যেতেই পারে। তবে এই গাছগুলোকেই একটু ছেঁটে কেটে শেপে আনতে অপেক্ষা করতেই হবে বৃষ্টির বা বর্ষাকালের, যখন ওয়েদারটা আরেকটু ঠান্ডা হবে। নতুন টবের জন্য যে মাটি তৈরি করেছি তাতে নিয়েছি 50% দোআঁশ মাটি, 30% ভার্মি কম্পোস্ট, 10% বালি আর সামান্য একটু পরিমাণে নিমখোল এবং সামান্য পরিমাণে বোনডাস্ট। একে একে সব গাছগুলোকে নতুন টবে বসানোর পর জল দিয়ে কয়েকদিনের জন্য রেখে দেবো একটু ছাওয়া জায়গায়, আর তারপর বর্ষাকালে প্রয়োজন মতো ডালপালা ছেঁটে সুন্দর শেপে নিয়ে আসতে হবে এগুলোকে।